আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক, স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা <clears throat> অনুশীলনীতে ঢুকে গেছি, নিজে করি। তো এখন আমরা ধাপে ধাপে আজকে একশো ষোলো পৃষ্ঠার সকল অঙ্ক সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো এখানে বলছে যে বক্সে মোট কত টাকা ও কত পয়সা আছে। তো এখানে ছবি দেখে দেখে এটা এখানে লিখতে হবে। এখানে ছবিগুলো আসলে কিছুটা অস্পষ্ট। এটা বোধ হয় এক পয়সা, এটাও বোধ হয় এক পয়সা। তো এখানে পয়সাগুলো চেনা যাচ্ছে না, আর পরীক্ষাগুলো আসবেও না। তাই যদি তোমরা চিনতে পারো তাহলে এটা লিখে নিবে। আমি গাণিতিক সমস্যাগুলোই সমাধান করে দিব। এটা তোমরা নিশ্চয়ই পারবে যদি ছবিটি স্পষ্ট হয়, কারণ এটা তো সংখ্যা লিখাই থাকবে। তো এখন আমরা চলে আসি, হম আমরা এখন নিচের দিকে চলে আসি। হ্যাঁ, এখান থেকে আমি করে দেব। তো এখানে বলছে যে নিচের হিসাবগুলো করি। তো আমি দুই নম্বরের ক করে দিব, দুইয়ের ক। তখন এটা কিভাবে করব? হুম বলছে যে পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, পঁয়ত্রিশ টাকা এবং আশি পয়সা। হ্যাঁ, তাহলে লিখবো পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা, পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। এরপর হচ্ছে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা। যেহেতু এখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিব। আমি শিখিয়েছিলাম আমাদের আগের ভিডিওগুলোতে যে আমরা এই পাশের যে কাজটা এদিকে এটা রাফ করব। পঁচাত্তর আর আশি যোগ, পাঁচ আর শূন্যের পাঁচ, আট সাথে পনেরো। তো আমি বলেছি যে একশোর বেশি হলে ওখান থেকে একশো বাদ দিতে হবে। কারণ হলো কি, একশো পয়সায় হচ্ছে এক টাকা। তাহলে এখানে পাঁচ, এখানে পাঁচ, তাহলে এখানে কি হবে পাঁচ পাঁচ পয়সা, পাঁচ পাঁচ পয়সা। আর এই যে একশো বাদ দিয়েছি, এই একশোর জন্য এখানে এক এসে এখানে যুক্ত হবে। ওকে, তাহলে এখন পাঁচ একে ছয়, ছয় আর পাঁচে এগারোর এক, হাতে হচ্ছে কত এক, চার তিনে সাত আর একে কত আট। তাহলে একাশি টাকা পঞ্চান্ন পয়সা, একাশি টাকা পঞ্চান্ন পয়সা। তো মোটামুটি এটা হলো এখানকার সমাধান। এখন আমরা খ নম্বরটি সমাধান করবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে এখন খ নম্বরে আমরা দেখতে পাচ্ছি কি, আচ্ছা আমি একটু একটা ভাঁজ দিয়ে ছোট করে নেই।
এখন এখানে খ নম্বরটাতে আমরা দেখি সাঁইত্রিশ টাকা বিশ পয়সা, সাঁইত্রিশ টাকা বিশ পয়সা, সাঁইত্রিশ টাকা বিশ পয়সা। এখন এখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিলাম। একুশ টাকা সত্তর পয়সা, একুশ টাকা সত্তর পয়সা। এখন বিশ টাকা থেকে কখনোই সত্তর টাকা বিয়োগ করা সম্ভব নয়। তো যদি বিশ থেকে সত্তর সম্ভব না হয় তাহলে ধার করতে হবে। আমরা এই ঘর থেকে ধার করব। তো এখান থেকে এক ধার করলে এখানে গিয়ে এক টাকা ধার করলে এখানে গিয়ে একশো পয়সা হবে। তাহলে এই আগে থেকে আমার ছিল বিশ পয়সা, এখান থেকে আসলো এক টাকা মানে একশো পয়সা, তার মানে কি শূন্য দুই এক, একশো বিশ পয়সা। এখন একশো বিশ পয়সা থেকে কিন্তু সত্তর পয়সা বিয়োগ করা সহজ। তো শূন্য থেকে শূন্য গেলে শূন্য, বারো থেকে সাত গেলে পাঁচ, এখানে এক, এক থেকে এক গেলে শূন্য। তাহলে এখন কত হবে? তাহলে পঞ্চাশ পয়সা হবে, পঞ্চাশ পয়সা। এরপরে যেহেতু আমি এখান থেকে এক টাকা নিয়েছিলাম তাহলে একে এক আমার দিয়ে দিতে হবে। তাহলে এখন কত হচ্ছে? সাত থেকে এক একে দুই বাদ যাবে, সাত থেকে দুই বাদ গেলে পাঁচ হবে, তিন থেকে দুই বাদ গেলে এক হবে। তাহলে পনেরো টাকা এবং পঞ্চাশ পয়সা, এটাই কিন্তু আমার উত্তর। এরপরে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর, আমরা এটা এখন সমাধান করবো ইনশাআল্লাহ। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা এটা বাদ দেই, নতুন কাগজ নেই, যে উষার পঁয়ষট্টি টাকা এবং পঁচাত্তর পয়সা ছিল। উষার পঁয়ষট্টি টাকা এবং পঁচাত্তর পয়সা ছিল, ঠিক আছে। তিন নম্বরে যে উষার পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা ছিল। তাহলে এখন প্রথমত আমরা যে কাজটা করব সেটা কি, প্রশ্নটা ভালো করে পড়বো। এবং তার মা তাকে এত টাকা আরো দিলেন, এখন উষার কত হলো? তার মানে ধরো তোমার কাছে এই টাকাটা ছিল, তোমার মা আরো দিছে, তার মানে তোমার কি বেড়ে গেছে কিনা? বেড়ে গেছে। তাহলে যোগ করতে হবে। তাহলে আমরা লিখবো যে উষার উষার কাছে টাকা ছিল, হুম উষার টাকা ছিল, উষার টাকা ছিল অথবা উষার ছিল লিখলে হবে। কত টাকা? পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা এবং পঁচাত্তর পয়সা। আচ্ছা, এরপরে তার মা তাকে খাতা কেনার জন্য বিরাশি টাকা পঁচাত্তর পয়সা দিল। তাহলে তার মা দিল, তার মা দিল কত?
বিরাশি টাকা এবং পঁচাত্তর পয়সা। তো এখানে টাকা স্পষ্ট করে টাকা লিখতে পারো, সমস্যা নাই। পয়সাটাকেও স্পষ্ট করে পয়সা লিখতে পারো। এখন এটা আমরা টান দিয়ে যোগ করব। পাঁচ পাঁচ দশে শূন্য। আ এখানে একটা কাজ বাকি রয়েছে। আমি বলেছি যে এই পাশের এই জিনিসটা কি করতে হবে, এইদিকে রাফ করতে হবে। যোগটা এখানে করবো। তাহলে পঁচাত্তর আর পঁচাত্তরে যোগ, পাঁচ পাঁচ দশে শূন্য, হাতে এক, সাত সাত চোদ্দ আর একে পনেরো। পনেরো থেকে একশো পঞ্চাশ থেকে একশো বাদ গেলে কি হবে, পঞ্চাশ হবে। তাহলে এখানে হবে পঞ্চাশ, আর একশো বাদ দেওয়ার কারণে এই একশোটা এখানে এসে যোগ হবে দুইয়ের সাথে অথবা পাঁচের সাথে, অর্থাৎ এই লাইনে এসে যোগ হবে। তাহলে এখন এখানে কি হলো, এখানে যদি এক দেই তাহলে এখন পাঁচ আর এখানে হচ্ছে কত, দুই একে তিন, পাঁচ তিনে কত হচ্ছে আট, আর আট ছয় হচ্ছে কত চোদ্দ। তার মানে এখন একশো আটচল্লিশ টাকা এবং পঞ্চাশ পয়সা, একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু তার কাছে হলো। এখন উষার কাছে হলো, লিখবো উষার কাছে হলো, উষার কাছে হলো একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, একশো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা, তো মোটামুটি এই জিনিসটা কিন্তু এখানে হয়ে গেল। এখন আমরা চার নাম্বার করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা চার চার নাম্বারটা করবো। তাহলে এখন আমরা দেখি চার নাম্বার। তো জুবাইয়ের আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটা খেলনা কিনলো। এরপরে সে দোকানদারকে একশো টাকা দিলে দোকানদার তাকে কত ফেরত দেবে? ঠিক আছে, তাহলে আমরা এখন কি করব, আমরা প্রথমত যেহেতু সে দোকানদারকে এইটা দেয় এবং খরচ করে এটা, এটা তো বড়, তাহলে এটা দেওয়ার পরে এটা বাদ দিয়েই তো টাকাটা পাওয়া যাবে, তাই না? তাহলে আমরা লিখবো যে সে দোকানদারকে একশো টাকা দিলে দোকানদার তাকে কত ফেরত দেবে। তাহলে আমরা বলবো প্রথমে সে দোকানদারকে দিল, জুবাইয়ের দোকানদারকে দিল, জুবাইয়ের দোকানদারকে দিল, দোকান জুবাইয়ের দোকানদারকে দিল কত, একশো টাকা, একশো টাকা শূন্য শূন্য পয়সা, কারণ আমাদের পরেরটাতে কিন্তু পয়সা আছে। আচ্ছা, জুবাইয়ের দোকানদারকে দিল একশো টাকা শূন্য শূন্য পয়সা। এরপরে দেখো জুবাইয়ের খেলনা কিনলো, খেলনা, জুবাইয়ের খেলনা কিনলো কত টাকা, আটাত্তর টাকা পঁচিশ পয়সা, আটাত্তর টাকা পঁচিশ পয়সা।
তাহলে দশ থেকে হ্যাঁ এখন এটা তো শূন্য শূন্য পয়সা থেকে তো আর এটা বিয়োগ করা যায় না, এখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিই। তাহলে এখান থেকে এক ধার করবো, তাহলে এখানে এক ধার করলে এখানে আসলে কি হবে, একশো হবে। এখন একশো থেকে পঁচিশ, হুম হ্যাঁ দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে হচ্ছে এক, দশ থেকে তিন গেলে সাত পয়সা। আচ্ছা, তখন এত টাকা এত পয়সা। এখন দশ থেকে আট গেলে আট কেন যাবে, এখানে এক থেকে এক নিয়েছি না, তাহলে এক একে দিয়ে দিতে হবে। তাহলে এখন দশ থেকে নয় গেলে এক, হাতে হচ্ছে এক, দশ থেকে দুই আট গেলে দুই। আচ্ছা, তাহলে এখন দোকানদার ফেরত দিবে একুশ টাকা এবং পঁচাত্তর পয়সা। তাহলে দোকানদার তাকে ফেরত দিবে, দোকানদার ফেরত দিবে, লিখি যে দোকানদার ফেরত দিবে কত, একুশ টাকা পঁচাত্তর পয়সা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং পরবর্তী ভিডিওতে আমরা পাঁচ নাম্বার থেকে তেরো নাম্বার সবগুলো একটি ভিডিওতেই সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত শুভকামনা রইল সকলের জন্যই। আল্লাহ ভালো রাখুন, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।